প্রচারে বেরিয়ে ঘুগনি খেলেন, খাওয়ালেন রচনা, বললেন এখানকার দইও ভালো, ঘুগনিও ভালো। আজ পান্ডুয়ার শিখিরা চাপতা পঞ্চায়েতের বেলেগ গ্রামে ভোট প্রচারে যান রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই রাস্তার পাশে গরম ঘুগনি বিক্রি হচ্ছে দেখে দাঁড়িয়ে পড়েন, নিজেই ঘুগনি খান, দলীয় কর্মীদের খাওয়ান। এরপরই মাঠে তোলা হচ্ছিল আলু, সেখানেই যান ক্ষেত মজুরদের সঙ্গে বসে।
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর রামপ্রসাদ। যোগাযোগ নম্বর 8170926495 অথবা 7363023971।
গল্প করেন, পরে হুডখোলা গাড়িতে প্রচারে করেন। লকেট চট্টোপাধ্যায় বলছেন, রচনা বন্দ্যোপাধ্যায় ছুটি নিয়ে এসেছেন, হেরে গিয়ে আবার দিদি নম্বর ওয়ানে চলবে। রাজনীতিতে একেবারেই অনভিজ্ঞ। রচনা সেই প্রসঙ্গে বলেন, আমি ছুটি নিয়ে আসিনি, আমি ওর মতো নই, ও তো ছুটি নিয়ে এসেছিল 5 বছর আগে। আমি রাজনীতিতে নতুন, কিন্তু মন থেকে করব তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে জয়ী হওয়া যায়। কয়েকদিন আগেই সিঙ্গুরের তৃণমূল কর্মীর বাড়িতে দই খেয়ে রচনা বলেছিলেন, সিঙ্গুরের জমির ঘাস খেয়ে গরু হৃষ্টপুষ্ট হয়, আর সেই গরুর দুধ থেকেই ভালো দই হয়। আমি যখনই বাড়ি যাব তখনই দই নিয়ে যাব। আর আজ ঘুগনি খেয়ে বলেন, খুব ভালো ঘুগনি, আমার বাড়ির থেকেও ভালো, এখানে সবই ভালো, ঘুগনিও ভালো। আমি তো শুধু খাওয়ার মধ্যেই আছি, নিজেও খাচ্ছি, অন্যদেরও খাওয়াচ্ছি।
মহিলারা আগে, মনে রাখবি জীবনে, মা বোনেরা বউরা আগে, তারপরে তোরা। সবসময় মেয়েদের আগে জোর দিবি।
দিদি ঘুগনি খেলেন? দিদি ঘুগনি খেলেন, কেমন?
দারুণ দারুণ, আমার বাড়ির থেকে অনেক ভালো। এখানে সবই ভালো, দুধের দইও ভালো, ঘুগনিও ভালো, সব ভালো।
মানে
দারুণ খাচ্ছি আমি। আমি শুধু খাওয়ার মধ্যেই আছি।
খাওয়াচ্ছে না তো দেখছি।
খাওয়াচ্ছিও, শুধু খাবো, খাওয়াবো না, এটা হতে পারে?
মানে প্রচারের ফাঁকে কি এটাও?
হ্যাঁ, প্রচারে ফাঁকে এটাও, সব মানুষের সাথে একসঙ্গে বসে খাওয়া দাওয়া।
কিন্তু লকেট চট্টোপাধ্যায় বলছেন যে আপনি এসছেন কয়েকদিনের ছুটি নিয়ে, আবার চলে যাবেন দিদি নাম্বার ওয়ান।
ওর মতন, ও তো ছুটি নিয়ে এসেছিল 5 বছর আগে, আবার চলে গেছিল। আমি সেরকম নই, আমি ছুটি নিয়ে আসিনি, আমি অনেক আনন্দ করতে এসেছি, সবার সাথে মিলেমিশে থাকবো বলে এসেছি। আর কে পাও নাই রে, এবার তোরা নিবি, মেয়েরা হয়ে গেছে, এবার ছেলেরা পাবে।
বলছি আপনি রাজনীতিতে খুব অজ্ঞ নাকি?
একদম গো, নতুন, কিন্তু মন থেকে করবো তো, আর মন থেকে যেটা করা যায় সেখানে সব সময় জয়ী হওয়া যায়।
দিদি দিদি ঘুগনি দিচ্ছে, খাবো না? দিদি ঘুগনি দিচ্ছে,
ভালোবাসা আর মন জয় করতে গেলে মনের দরকার হয়, শুধু বক্তৃতার দরকার হয় না।
দিদি দিদি যদি ঘুগনি দেয় কেন খাবো না? ঘুগনিতে কি কোথাও ঝাল টাল কিছু লাগলো?
হ্যাঁ, না না, দারুণ লাগলো, একটুও ঝাল নেই।
ঘুগনিতে কি ঝাল?
তুমি একটু খাবে? খুব ভালো।
উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।